নন এমপিও শিক্ষকদের ব্যাপারে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কি উদ্যোগ নেবেন তা জানতে চায় বৈষম্য শিকার শিক্ষকগণ। দেওয়ান শামীম আল মামুন, বিশেষ প্রতিনিধি, GBC television. আজ দুপুর 12টা থেকে নন এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরা মিছিলটি নিয়ে প্রথমে প্রেস ক্লাবে জমায়েত হয়। এরপরে উক্ত মিছিলটি নিয়ে তারা পল্টন মোড়ে এসে কিছু সময় সড়কটি অবরুদ্ধ করে রাখে। সেখানে তারা তাদের দাবি দাবা পেশ করেন এবং স্লোগান দিতে থাকেন, আবু সাইদের বাংলায় শিক্ষক কেন ভুকা থাকে। পরবর্তীতে মিছিলটি পুনরায় পল্টন মোড় থেকে প্রেস ক্লাব অভিমুখে চলে যায়। নন এমপিওভুক্ত শিক্ষকরা দুঃখ ভরা ক্লান্ত হৃদয় নিয়ে বলেন, এই বৈষম্যের কারণে আমরা খেয়ে না খেয়ে সন্তানদের চাহিদা পূরণ না করে চোখের জলে আমাদের দিন কাটাতে হয়। দীর্ঘ শিক্ষকতা জীবনে সুখের মুখ দেখেননি তারা। ভালো জায়গা থেকে মেয়ের বিয়ের সম্বন্ধ আসলেও টাকার অভাবে বিয়ে দিতে পারেনি। কেন আমাদের সাথে এমন হচ্ছে, এর শেষ কোথায় জানতে চায় শিক্ষকবৃন্দ। Moumita Tonni, GBC TV, Dhaka.